আসসালামু আলাইকুম, welcome to FB Merina's Kitchen থেকে, ইউটিউব হল মেরিনা অ্যান্ড আফরাজ কিচেন থেকে। যদি কেউ নতুনরাও দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, আর এফবি হলে ফলো করে দেবেন। আর পুরাতন যদি হয়ে থাকেন, আমার ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি দেখাবো কোনো গরুর মাংস নয়, খাসির মাংস নয়, আজ দেখাবো মহিষের মাংসের কালাভুনা। তাহলে চলেন এই মহিষের মাংস কালাভুনা করতে আমার কি কি লাগছে। আমি প্রথমেই এই কালাভুনার মশলা তৈরি করে নেব। তার মধ্যে থাকছে সাদা এলাচ 6টি, কালো এলাচ 2টি, এখানে রাঁধুনি নিয়েছি 1 চামচ, জিরে নিয়েছি 1 চামচ, মহরি নিয়েছি 1 চামচ, ধনিয়া নিয়েছি 1 চামচ, 2টি দারচিনি, 4-5টি শুকনো মরিচ, একটা জয়ত্রী, একটা স্টার মশলা, অর্ধেকটা জয়ফল, 5-7টা লং, আর এখানে নিয়েছি কাবাব মশলা আর গোলমরিচ 10টা 10টা করে। চলেন এগুলো এখন ভেজে নেই, হালকা মুচমুচে করে ভেজে নেব, এটার যেন ভেজে নিতে কালার নষ্ট হয়ে না যায়। আমার ভাজা হয়ে গিয়েছে, মশলাগুলো গুঁড়ো করা হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মাংস নিয়েছি, মহিষের মাংস 1.5 কেজি। মাংসগুলো আমি রেগুলার সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এখন আমি মশলা অ্যাড করব। দিয়ে দিব 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ হলুদ, 1 চামচ শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি 3 পোয়া পেঁয়াজ কেটে বেরেস্তা করে নিয়েছি। সেই পেঁয়াজ বেরেস্তাগুলো আমি 3 ভাগ দিয়ে দিব, আর 1 ভাগ পরে কি করব সেটা আপনাদেরকে পরে দেখিয়ে দেব। তারপরে যে পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিয়েছি সেই তেলগুলো 3 ভাগের 1 ভাগ দিয়ে দেব, দিয়ে মেখে নেব। এখানে সঙ্গে সঙ্গে মেখে সঙ্গে সঙ্গে রান্না করা যাবে, কোনো রেস্টে রাখার দরকার নাই। আমি সঙ্গে সঙ্গেই বসিয়ে দেব। এখানে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করব না। পানি অ্যাড না করেই আমি মাংসটা বসিয়ে দেব। যখন মাংস থেকে পানি ছাড়বে, পানি ছাড়ার পর 10 মিনিট আমি রান্না করে নেব। আর পানি থাকতে থাকতেই আমি এর মধ্যে পানি অ্যাড করব। এমনভাবে পানি অ্যাড করব যেন মাংসগুলো ডুবে যায়। দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু অলরেডি পানি ছেড়েছে, আমি কোনো প্রকার পানি দেইনি। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দেব। মাংসগুলো যেন ডুবে যায় আর সেদ্ধ হয় এই পরিমাণে আমি পানি অ্যাড করে দেব।
এখন এই মাংসগুলো সেদ্ধ হতে হতে চলেন আমরা এর যে বাগারটা দিব সে বাগারের মশলাগুলো আমরা তৈরি করে নেই। এখানে আমার পেঁয়াজ বেরেস্তার তেল ছিল অর্ধেকটা, আর সরিষার তেল দিয়ে দিলাম অর্ধেক, মানে যেটুকু সয়াবিন তেল ছিল সেই পরিমাণে আমি সরিষার তেলও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদ, আর এই যে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। দিয়ে এখন মশলাগুলো কষিয়ে নেব। আপনারা কিন্তু এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। আমার কিন্তু মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে 80%, আর 20% সেদ্ধ করব আমি এই তেলের মধ্যেই। মাংসগুলো কিন্তু আমি এই যে ঝোল থেকে তুলে ঝোলগুলো রেখে দিয়ে শুধু মাংসগুলো কিন্তু আমি দিয়েছি। ওই ঝোলগুলো কি করব সেটা আপনাদেরকে পরে দেখিয়ে দেব। এখানে আমি এক থালা লেবু দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি গুঁড়ো করেছি সেখান থেকে 3 ভাগ মশলাটা আমি অ্যাড করে দিলাম। আপনারা মশলাটা দেওয়া দেখলেন এবং লেবু চিপে দেওয়া দেখলেন। লেবুটা দেওয়ার আর এখানে দেখতে পাচ্ছেন সেই ঝোলগুলো। এই ঝোলগুলো আমি প্রথমে বলে নেই, লেবুটা অ্যাড করেছি এখানে কিন্তু কালাভুনাতে এই কালা হওয়ার জন্য লেবুটা খুবই ইম্পর্টেন্ট। আর দ্বিতীয়ত মশলা যেটা গুঁড়ো করেছি আমি 3 ভাগ মশলা দিয়ে দিয়েছি। আর তৃতীয়ত যে ঝোলটা আপনারা দেখতে পেয়েছেন সে ঝোলটা আমি কিন্তু ভেজেছি, 1 চামচ করে ঝোল অ্যাড করেছি, ভেজেছি 1 চামচ করে ঝোল অ্যাড করেছি। তাতে কি হয়েছে জানেন, আমার মাংসগুলো পুড়ে যায়নি, মশলাগুলো পুড়ে যায়নি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে মাংসটা পুড়ে গিয়েছে। আপনাদেরকে এই টিস্যুতে তুলে দেখানোর কারণে হচ্ছে, যদি টিস্যুটা কালো হয়ে যেত তাহলে মনে করতেন যে এখানে মশলাটা পুড়ে গিয়েছে। আর যদি টিস্যুটা যেহেতু আমার হলুদ আছে, আমার মশলা কিন্তু পোড়েনি, মাংসটাও ঠিক আছে, মশলাটাও ঠিক আছে। এই কালাভুনা করার জন্য আপনাদের জন্য আমি 4টি টিপস দিই। সেই 4টি টিপস হচ্ছে, প্রথমে আপনারা দেখেছেন আমি লেবু চিপে দিয়েছি, লেবুটা কিন্তু কালাভুনাতে খুবই জরুরি। আর দ্বিতীয় টিপস হচ্ছে, টিস্যুতে আপনারা দেখেছেন আমি একটি মাংস তুলে দেখেছি আমার মাংসটা পুড়ে গিয়েছে কিনা। যদি কালো হয়ে যেত তাহলে মনে করতাম যে আমার মাংসটা পুড়ে গিয়েছে। যেহেতু হলুদ আছে, মাংসটা আমার রান্না পারফেক্ট হয়েছে। তৃতীয় টিপস, পেঁয়াজ বেরেস্তা আমি প্রথমে মাখার সময় দিয়েছি, মাঝে দিয়েছি আর শেষে দিয়েছি। আর হলো মশলা গুঁড়ো, আমি কিন্তু প্রথমেই যেহেতু ভাজা মশলা প্রথমে ব্যবহার করিনি, মাঝে দিয়েছি আর শেষে দিয়েছি। আর হচ্ছে ঝোল, যে ঝোলটা আপনারা দেখেছেন ওই ঝোল কিন্তু আমি মাংস ভেজেছি আর 1 চামচ করে অ্যাড করেছি, ভেজেছি আর 1 চামচ করে অ্যাড করেছি। এটাই হচ্ছে আপনাদের 4টি 5টি টিপস। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।